কেমনে দুঃখিনী মায়েরে ভুইলা গেলা? কনকনা শীতের রাত, তুমি যখন বিছানায় প্রস্রাব করে দিতে, তোমার মা তোমাকে ভেজা জায়গায় থাকতে দিতেন না, নিজে ভেজা জায়গায় থেকে তোমাকে শুকনা জায়গাটা ছেড়ে দিতেন। তুমি যখন ওই শুকনা জায়গাটা আবারও প্রস্রাব করে দিতে, তোমার মা তোমাকে তার বুকের উপর রাখতেন। তুমি যখন তার বুকের উপর আবারও প্রস্রাব করে দিতে, তোমার মা তোমাকে একটা গালি দেয় নাই, তোমার মা তোমাকে একটা ধমক দেয় নাই, তোমার মা তোমাকে তোমার দিকে আর চোখে তাকায় নাই, তোমার দিকে তাকায়া একটা মুচকি হাসি দিয়ে তোমাকে আবার বুকে জড়িয়ে নিয়েছে। সে মা কেন আজকে তোমার কাছে চায়া টাকা নিতে হয়? সে মা কেন আজকে তোমার কাছে শীতের জন্য চায় একটা পোশাক নিতে হয়? তোমার মা কেন আজ তোমার কাছে শীতের জন্য চায় একটা কম্বল নিতে হয়? হায় আফসোস! প্রিয় বন্ধু, যদি প্রয়োজন হয় মা বাবার জন্য গোটা দুনিয়া ছেড়ে দাও, যদি প্রয়োজন হয় মা বাবার জন্য প্রিয় বন্ধুদের সাথে আড্ডা ছেড়ে দাও, প্রিয় বন্ধুদেরকে ভুলে যাও, কিন্তু দোহাই লাগে মা বাবার জন্য দুনিয়ার বন্ধুদের সাথে আড্ডা দিও না, মা বাবার জন্য দুনিয়ার বন্ধুদের সাথে আপন করে নিও না। হায় আফসোস, তোমরা আজকে কোথায় হারিয়ে যাচ্ছ? এখন এই জমানায় দেখা যাচ্ছে মা বাবাকে কত গালিগালাজ করো তোমরা। সামান্য একটা মা বাবা যদি তোমার শাসন করে, সেই মা বাবাকে তুমি কত গালিগালাজ, কত ধমক দিয়ে বসিয়ে দাও। কিন্তু তুমি একবার ভেবে দেখো, তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছেন। তুমি যখন বাচ্চা ছিলে তখন তোমার মা তোমাকে কত সুন্দর করে লালন পালন করিয়ে বড় করেছে, তোমার একটা চাকরির জন্য কত কষ্ট করেছে, মানুষের কাছে হাত পেতেছে, নিজের জমি জমি বিক্রি করে তোমার জন্য টাকা জোগাড় করে তোমার জন্য একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছে। আজকে তুমি কি তার উপকার করছো? তুমি যখন একটা এস্টাবলিশ একটা ছেলে হয়েছো, টাকা কোট পয়সা ইনকাম করতেছো, তখন একটা বিয়ে করে মা বাবাকে ভুলে যাচ্ছ। হাই নিমক হারাম, হাই নিমক হারাম, তুমি এখনো বোঝো নাই, তুমি এখনো বোঝো নাই। তুমি যখন তোমার সন্তান, তুমি যখন বিয়ে শাদী করলে, তোমার সন্তান আল্লাহ তাআলা যখন দিবে তখন ওই সন্তান বড় হবে। ওই সন্তান বড় হলে একটা এস্টাবলিশ একটা ছেলে হবে, এস্টাবলিশ ছেলে হয়ে সরকারি চাকরি করবে। সরকারি চাকরি করে যদি তোমাকে এরকম করে আলাদা করে দেয়, বউর মায়া পড়ে তোমাকে যদি ছেড়ে ভুলে যায়, তখন তুমি মানিয়ে নিতে পারবে, তখন তোমার কষ্ট হবে, তখন তোমার ওই কথাগুলো মনে পড়বে, হায় আমি তো আমার মাকে এরকম কষ্ট দিয়েছি, আমি তো আমার বাবাকে এরকম কষ্ট দিয়েছি, আমি তো আমার ফ্যামিলিকে বউয়ের জন্য এত কষ্ট দিয়েছি, তাই হয়তো বা আজকে আমার এই অবস্থা। বন্ধু, তখন আর কোনো কাজে আসবে না, তখন আর কোনো কাজে আসবে না। তোমাদের দুটো পায়ে হাত রেখে বলে যাচ্ছি আমি এ থেকে, তোমাদের দুটো হায়ে পাত্রে, তোমাদের পায়ে দুটো হাত রেখে বলে যাচ্ছি আমি, মা বাবাকে কখনো কষ্ট দিও না, মা বাবাকে কখনো কষ্ট দিও না, মা বাবাকে কখনো কষ্ট দিও না।
কেননা কেননা শুনেছি মা বাবার পায়ের নিচে যার কি সন্তানের বেশ, তুমি যদি ওই বেশটাকে হারাম করে ফেলো তাহলে কি তোমার জন্য জান্নাত হবে? তোমার জন্য কখনই জান্নাত হবে না। প্রিয় ভাই আমার, তোমাদের পায়ে হাত রেখে বলছি, মা বাবাকে কষ্ট দিও না, মা বাবাকে কটু কথা বলো না, মা বাবায় এরকম কথা বইলো না যে কথার কারণে মা বাবায় কষ্ট পায়, এরকম এরকম কাজ করো না যেই কাজের কারণে তোমার বাবা মা অসম্মানিত হয়, তোমার ভাই অসম্মানিত হয়, তোমার ফ্যামিলি অসম্মানিত হয়, তোমার সমাজ লাঞ্ছিত হয়, এরকম কাজ করো না। হায় বন্ধু, দোহাই লাগে, মা বাবাকে কখনো কষ্ট দিও না, মা বাবাকে কষ্ট দিও না, মা বাবাকে কষ্ট দিও না।